সোনার ব্যাং নাচাতে নাচাতে আজকে কিন্তু খেলে ফেলি একটা টুর্নামেন্ট।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো আজকের টুর্নামেন্টে আমরা কেমন কি করলাম, কেমন পারফরমেন্স দিলাম, আজকে ভিডিওতে কিন্তু তোমাদের সাথে এটাই শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আর বেশি কথা বলবো না, তো ভিডিওটা শুরু করা যাক।
একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো বরাবরের মতো নিয়ে আসলাম কিন্তু আজকে একটা ভিডিও। তো আজকের ভিডিওটা কিন্তু তোমরা বুঝেই গেছো প্রথমে। তো আজকে কিন্তু ভিডিওটা হতে যেতেছে আজকে আমাদের টুর্নামেন্ট গেম প্লে। তো টুর্নামেন্ট খেলতেছি, মানে খেলা হয়েছে মাঝখানে, কিন্তু ওরকম পারফরমেন্স ভালো হয় না আর কি বলবো। তো ওরকম পারফরমেন্স খারাপ হয়েছে দেখে আমি আর তোমাদের সাথে শেয়ার করি না, মানে কি শেয়ার করবো, নিজের কাছে খারাপ লাগে। আমরা এতটা মানে আমরা বলতে গেলে আমাদের সবার গেম প্লেই ভালো, মানে মানে আমাদের কম্বিনেশনটা মিলতেছে না, আর আমরা মানে একটা নিজের ভিতরে একটা আতঙ্ক কাজ করে। তো এইসব কথা অন্য একটা ভিডিওতে বলবো না। তো আজকে এখানে আমরা কিন্তু একটা ট্যুর নিয়ে নিছি। তো এটা কিন্তু 8 PM এর ছিল, তো 17 তারিখের 8 PM এর একটা ট্যুর ছিল। তো আজকে এই ভিডিওটা এখানে মানে অনেক ঝামেলা করছে, মানে হোস্টটা এত খারাপের খারাপ, মানে ভাই মানে স্টার্টটা এত দেরি করে দিছে, মানে আজকে সব প্লেয়ারের মাথা মুথা গরম হয়ে গেছে। একটা স্লটে ঝামেলা হয়েছে দেখা প্রত্যেকটা স্কোয়াডের প্লেয়ারদের ওয়েট করানো লাগছে। তো ভিডিওটা শুরু করি, আজকে আর বেশি কথা বলবো না, গেম প্লেতে যাওয়া যাক। তো আমাদের ফার্স্ট ম্যাচ কিন্তু শুরু হয়ে যায়। ফার্স্ট ম্যাচ ছিল আমাদের বারমুডা। বারমুডা ম্যাপে আমরা কোথায় নামবো এরকম ল্যান্ডিং মানে আশা ছিলাম। তো এখানে আমরা ক্যাপটাউনে ডিসাইড করে ফেলি। আর এখানে ভাই সেই লেভেলের একটা মানে মুড়ি খাওয়ার টিম হয়ে গেছি আমরা, মানে কি বলবো। তো এখানে ভিডিওটা কাট করে আমরা এখানে ফাইটের দিকে ডাইরেক্ট চলে যাব। তো এখানে দেখতেছিলাম যে আমাদের টিমমেটদের মনে ধরে রাখছে, মানে ওরা একটা চালাকি করছে কি, যেটা মনে করো একটা ছাদে উঠে রাখছে দুইতলা, আর একটা হলো মনে করো যে ডাইন সাইডে স্নাইপার প্লেয়ারটারে মেবি রাখছে। তো এখানে কিন্তু আমরা রাশ করতেছিলাম। তো এখানে কিন্তু শাহরিয়া মানে ভালো খেলছে, এখানে ভুল হয়েছে আমাদের দুইজনের, মানে ভুল বলতে গেলে আমরাও বুঝতে পারি না যে এমনটা হয়ে যাবো। তো এখানে কিন্তু অনেক ড্যামেজ দিচ্ছে, মরে না, কিন্তু এই সাইডের প্লেয়ারটা কিন্তু আমাকে ডাউন দিয়ে দিছে। তো এখানে কিন্তু আমরা দুইজন ডাউন হয়ে গেছি, মানে মিশাল এখানে একটা বোকামি করছে, ফার্স্ট ও ঢুকে গেছে ওদের মাঝখানে। তো এখানে আমরা পুরো মানে উপর মানে পুরো মাঝখান সাইডে পড়ছি দেখে ওরা মানে আমাদের পুরো ইজিলি ক্লাস করে নিতে পারছে, মানে কি বলবো। তো এখানে কিন্তু শাহরিয়া একা বাইসে ছিল, তো এখানে ও আর একলা আর কতটুক করবো। তো এখানে কিন্তু ভালো একটা পারফরমেন্স দিছিল, মানে ওর কথা আর খারাপ বলবো না, ও কিন্তু আমাদের টিমের জন্য অনেক করতেছে, মানে ও অনেক ভালো খেলে। তো এখানে কিন্তু একটা মানে স্নাইপার প্লেয়ার কিন্তু আমাদের ডাউন দেওয়ার চেষ্টা করতেছিল। তো এখানে কিন্তু মানে শাহরিয়ারে কিন্তু ডিকে এখানে মাইরা দিছে। তো এখানে কিন্তু লাস্ট প্লেয়ার বেঁচে ছিল আমাদের স্নাইপার প্লেয়ার। তো স্নাইপার প্লেয়ার কি পারবে সেটা কিন্তু জানি না, কিন্তু স্নাইপার প্লেয়ার কিন্তু পারে না। এখানে কিন্তু আমাদের ম্যাচ মানে শেষ হয়ে যায়। আমরা কিন্তু সকলেই জানি যে আমাদের সাথে মানে ফার্স্ট ম্যাচ হয় বারমুডা, এরপর সেকেন্ড ম্যাচ হয় পগরোটারি, আর থার্ড ম্যাচ হয় হলো কালাহারি। কিন্তু এখানে আমাদের সাথে একটা কাহিনী করছে যে একটা ঝামেলা হওয়ার কারণে এখানে কিন্তু আমাদের থার্ড ম্যাচের বদলে সেকেন্ড ম্যাচে কালাহারি দিয়ে দিছে। তো এখানে আর কি বলবো, থাক, এখানে আর কিছু বলার নাই। তো এখানে কিন্তু আমরা ডাইরেক্ট ফাইটে চলে যাবো।
আলু ডবল ভেক্টর রে ভাই, দুইজন ডবল ভেক্টর আছে, দুইজন ডবল ভেক্টর আছে।
মানে ভাই আমাদের সাথে একটা ব্যাড লাক কাজ করছে, আমরা সবার আগে ল্যান্ডিং করছি, তারপর আমাদের কথা ছিল ওদেরকে মারার, কিন্তু এখানে কি হলো ভাই, মানে ওরা আমাদের আগে ভালো গান পেয়ে কিন্তু এখানে আমাদের ওয়াইপ আউট করে দিল। মানে ওয়াইপ আউট করে নাই, মানে আমাদের স্কোয়াডের তিনটা প্লেয়ার আমাদের খতম করে দিছে। মানে কি বলবো, যাই হোক আর কি করবো, ব্যাড লাক যেহেতু আমাদেরই হয়। তো এখানে কিন্তু আমাদের স্কোয়াডটা মরতে মরতে বেঁচে যায়, কারণ আমাদের এখানে কিন্তু তাসিন রিভাইভ দিয়ে দেয় সবাই রে। তো রিভাইভ দেওয়ার কারণে কিন্তু আমরা এখনও বেঁচে আছি। আর এই ম্যাচটার মানে পুরোটারই ম্যাচটা কিন্তু আমরা একটা ভালো লেভেলের একটা কামব্যাক দিতে পারছি। তো এখানে কিন্তু আমাদের সাথে এখনও কোনো ফাইট হয় না, ওই লাস্ট একটা ফাইট হয়েছে, তাও এবার ওই ফাইটটাই। তো এখানে কিন্তু আমরা একটা এনিমি বিশ্রিত আছি, মানে এখানে একটা কনফিডেন্স I পড়ছে যে যা হওয়ার হোক আমরা ফাইট খেলবো, এখন খালি অনলি রাশ হবো। তো এখানে কিন্তু আমাদের সাথে একটা সামনে একটা স্কোয়াডের ফাইট হবে, তো সেখানে ডাইরেক্ট নিয়ে যাই, এখানে আর ভিডিও আর কি দেখাবো। ডাউন একটা ডাউন, অগি স্নাইপার ডাউন।
আগাও একটু আস্তে আস্তে করে।
কি হলো?
বাইরে গেছে গাছের সাথে।
ড্যামেজ।
আরে সত্যি করে
ঘুরা।
উপরে উপরে। উপরে।
ঢোকো ঢোকো ঢোকো।
উঠ, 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 Tanvir উঠ।
ধরো ধরো, আমার আবার নগদে ধরো।
Squad wipe.
আমার।
তো এখানে কিন্তু শাহরিয়া ভাই একটা সেই লেভেলের গেম প্লে দিছে, তো তার কারণে কিন্তু এই স্কোয়াডটা ওয়াইপ হয়েছে। মানে শাহরিয়া ভাই আমাদের নেট করছে, ভালো একটা নেট করছে। আর আজকে কিন্তু সেই মানে পুরো গেমটাই সে কিন্তু আজকে সেই হ্যান্ডেল করছে আমাদের টিমটা। তো তার জন্য আছে বুক ভরা ভালোবাসা, মানে বুক ভরা ভালোবাসা শাহরিয়া ভাই ভিডিওটা দেখলে তো আমাদের জন্য এই জন্য তার জন্য আজকে কিন্তু আমরা একটা ভালো কিছু একটা করতে পারতেছি। তো এখানে কিন্তু তাসিনকে মেরা দিছে, তো এখানে কিন্তু আমরা টোকেন মোকেন ঘুষে তাসিনকে কিন্তু রিভাইভ দিয়ে দিব। এই এখানে কিন্তু আমি রেকর্ডারটা অফ করে নিই, কারণ আমার ফোন হিট হওয়ার কারণে অতিরিক্ত ল্যাগ দিতেছিল, তো যে কারণে আমি রেকর্ডার অফ করে দিই। তো অফ করা এখানে কিন্তু আমরা একটা লাস্ট একটা প্লেয়ার মানে এই স্কোয়াডটা কিন্তু এখানে ওয়াইপ হয়ে যায় মেবি। তো এখানে কিন্তু লাস্ট মানে সবগুলোই ডাউন হইতেছিল, আমি ড্যামেজ দিতেছি, মানে যাই হোক এখানে আমাদের টিমের জন্য খেলতে হবে, কিলের জন্য না। তো এখানে কিন্তু আমাদের সাথে ফাইট ছিল, তো 2v3। এখানে কিন্তু আমরা খুব বাজেভাবে হাইরা যাই, কারণ আমার ফোন যে পরিমাণে ল্যাগ দিতেছিল, মানে কি বলবো, মানে একটার পর একটা ই করতেছে, মানে রেকর্ডার অফ করার পরও মানে ফোনটা হিটের কারণে অনেক ল্যাগ দিছে। তো এখানে কিন্তু আমাকে গ্লুয়ালের মাঝখানে ফাঁসাই দিছে, তো এখানে কিন্তু তাসিন ডাউন দিয়ে দিছে। তো আমি কিন্তু এখানে এই প্লেয়ারটাকে ড্যামেজ দিছি ভালো, কিন্তু এখানে ও মানে ও ওরে মাইরা দিছে, সেটা ব্যাপার না। এখানে কিন্তু মানে স্নাইপার প্লেয়ারটা ঢুকে আমাদের পুরো স্কোয়াডটাকে ওয়াইপ করে দিল।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
তো থার্ড ম্যাচ কালাহারির না হয়ে আমাদের হইতেছে পকরোটারি, কারণ আমাদের কিন্তু মানে যেই সেই টুর্নামেন্ট না, আমাদের হচ্ছে ভিআইপি টুর্নামেন্ট, যে কারণে আমাদের পকরোটারি হইতেছে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের ঝামেলা হওয়ার কারণে কিন্তু এরকম হয়েছে। তো এখানে কিন্তু মানে আমাদের নামে গেছে একটা জায়গায়, মানে জায়গাটার নাম কি সেটা মনে নেই, আর হলো খেয়ালও নেই, মনেও নেই খেয়ালও নেই, যেটাই হোক একটা হলেই হইলো। এখন হইলো আমাদের সামনে কিন্তু এক স্কোয়াড ছিল, তার আমরা কিন্তু পিছিয়ে নামছি। তো এখানে কিন্তু একটা প্লেয়ার কিন্তু বুঝে না যে আমরা এখানে ছিলাম। তো এখানে একটা প্লেয়ার আইসা পড়ছে আর আমি কিন্তু ওকে মেরা দিছি। তো এখানে কিন্তু ওর কাছে ছিল ম্যাক্স 7, ও কিন্তু চাইলে আমাদেরকে মানে যাইতা মেরা দিতে পারতো, যদি ভালোভাবে ধরতে পারতো তাহলে কিন্তু আমরা ওয়াইপ আউট হয়ে যেতাম এখানে, কারণ আমরা চারজনই ছিলাম এখানে। তো কিন্তু পারে না। তো এখানে কিন্তু সামনে ওদের ছিল দুইটা না তিনটা প্লেয়ার। তো এখানে হালকা একটু ভিডিওটা কাট করে দিই। তো এখানে কিন্তু শাহরিয়ার কাছে ছিল ডাবল ভিক্টর, যেটা কিন্তু আমরা সবাই মানে প্রত্যেক ম্যাচে ডাবল ভিক্টরের হাতে মাইটটা গেছে।
এক করবো এক করবো এক করবো, তাহলে সাথে যাবো।
আগের ম্যাচে কিন্তু আমরা ডাবল ভিক্টরের হাতে মাইটটা খেয়েছি। তো এখানে শাহরিয়া কিন্তু ডাবল ভিক্টর পেয়ে মানে একটা 1v1 করতে গেছে।
আমার
তো এখানে 1v1 করা শেষ, কিন্তু মানে ওর টাইমিং এতই কম যে 1v1 এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
কালের মতো। এই যে
মুরব্বি মুরব্বি।
আর তোমরা কি ভাবছো এটা জানি না ভাই, তোমাদের মাইন্ড ঠিক করো, তোমরা উল্টাপাল্টা জিনিস ভাবো। তো এখানে কিন্তু আমি শাহরিয়ার ফাইটের কথা বলছি 1v1, এখানে কিন্তু সে কিন্তু মাইরা দিছে ওকে। তো এখানে কিন্তু আমাদের তাসিমকে মাইরা দিচ্ছে। তো এখানে একটা প্লেয়ার ছিল, ও কিন্তু আমাকে ভালো একটা ড্যামেজ দিয়ে আমারও কিন্তু ডাউন দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু কেটা জানি শাহরিয়া, হ্যাঁ ডাবল ভিক্টর দাদা কিন্তু আমাদের পুরো ওকে মাইরা দিত। লাস্ট একটা প্লেয়ার মেবি ছিল, সে কিন্তু ভাইয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমরা হালকা পাতলা লুট করে ভিডিওটা কাট করে দিব, কারণ এখানে আমাদের আর কোনো ফাইট হয় নাই।
Inky Pinky Ponky.
এখানে কিন্তু আমরা সবাই সবার মতো হোল্ড করতেছি, সামনে কিন্তু ওরা দুই স্কোয়াড মিলা ফাটাফাটি করতেছে, মানে মারামারি করতেছিল। তো এখানে আমরা জুনের আশায় বসে আছি, আর আমাদের এই ম্যাচটা যদি ভুই হয় তাহলে আমরা বলতে পারবো যে আমরা কত হব, মানে কীরকম আমাদের হবে। তো এখানে এই আশায় বসে আছিলাম যে আমাদের যদি ম্যাচটা ভুই হয় তাহলে কিন্তু আমরা ভালো একটা পজিশন করতে পারবো। তো এই আশায় আমরা এখনও বসে আছি, মানে জুনটা কই পড়বে সেটার আশা যদি ওদের কাছে পড়ে তাহলে কিন্তু আমাদের একটা অনেক বড় একটা ব্যাড লাক হয়ে যাবে, আর যদি আমাদের সাথে পড়ে তাহলে কিন্তু আমাদের অনেক একটা লাকি একটা দিক হবে। যদি আমরা ভালোভাবে ওই জিনিসটা কাটায় উঠতে পারি তাহলে কিন্তু আমরা ম্যাচটা ভুইয়া আনতে পারবো। তো এখানে তোমরা ভিডিওটা এনজয় করো, এখানে আর আমি কোনো কথা বলবো না, ঠিক আছে? তো এখানে তোমরা এনজয় করো ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, জোন আছে, জোন আছে, টেনশন নাই, টেনশন নাই।
পাইছি। ও মিয়া 4 নাম্বার।
এই পাথরটা ধরবা, ওই যে উপরে পাহাড়ের সাইডটা ধরবা।
পাহাড়ের সাইডে গেলে মার খা লেবি।
আবার ওরা ধরে নেয়, ওই যে ছাটপাটি করতে পারবো, ওই যে বোম টোম কি মারা।
চলো নিচ দিয়ে উঠতে থাকি, চলো চলো।
আয় আয় আয়। ওই তানভীর সুতোটা ধরে রাখুন রে।
আর সুতো লাগাও, সুতো লাগাও, এখন সে জোন নাই, সুতো লাগাও।
সুতা লাগা রাখ, হপায় লাগা, হপায় লাগা। এখন যেহেতু
ওই দাও। ফায়ার দেবো।
আর আমার ধান তারপর
Finish finish finish.
ঢোকো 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 ঢোকো। আচ্ছা আমার বাড়ির ভিতর, বাড়ির ভিতর।
এই গাড়িটা ধাক্কা দিবে।
তোর মারব যা। যা বেটা যা, এই লেভেলে আছে। গোয়া গোয়া।
কোবা কোবা।
তো এখানে কিন্তু বুইয়া হওয়ার মানে সাথে সাথে কিন্তু আমরা অনেক খুশি ছিলাম, মানে আর সবাই সবার মতো ফাইজলামি করতেছিলাম, মানে যে মানে আমরা লাগে এমনভাবে করতেছিলাম ফাইজলামিটা লাগে আমরা কখনো ভুইয়াই নেই নেই। তো এখানে কিন্তু আমরা সবাই ভুইয়া নিয়ে নিছি, আর দেখতেই পারছো আমরা কীরকমভাবে লাস্টের দিকটা ভুইয়া নিছি। তো আজকে কিন্তু এই পর্যন্তই ভিডিওটা, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আর এখনও যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলে সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি লাইক না করো লাইক করবা, আর হইলো কমেন্ট করতে কিন্তু ভুলবা না। তো আজকে এই পর্যন্তই গাইস, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।